সারাদিনের কাজ শেষে শহরের ব্যস্ত রাস্তায় না গিয়ে আমি বেছে নিলাম অন্য পথ। এখানে কোনো কোলাহল নেই, আছে শুধু প্রকৃতির সুর আর শান্তি। নৌকার পানির শব্দে সব ক্লান্তি দূর করে দেয়। বিলের মৃদু হাওয়া এক নিমেষেই সকল পেরেশানি দূর করে দেয়। কাজের পাশাপাশি প্রকৃতির এই রূপ দেখতে মাঝে মাঝে এই দিক দিয়ে যাওয়া আসা করা হয়। কথা বলতে বলতেই চলে আসলাম আমরা আর একটা ঘাটে। এখানে একটা লোককে নামিয়ে দিয়ে আমরা আবার চললাম আমাদের গন্তব্যে। প্রখর রোদে চাচা কপালে হাত দিয়ে নৌকা চালাচ্ছে। আর এইভাবেই চলতে থাকলো আমাদের গন্তব্য। প্রায় 26 মিনিট পরে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এই নৌকার ভাড়া মিটিয়ে আর একটা নৌকার জন্য গেলাম সামনের দিকে। ছোট্ট ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলবেন এবং পরের ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।